ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাত। একদিনই ভাই প্রশ্ন করেছেন যে আমরা অনেক মোবাইলে শুনছি বা মানুষ বক্তাদের মুখে শুনেছি যে হাত ছেড়ে, অর্থাৎ সলাতরত অবস্থায় ক্যামরত বেলায় হাত ছেড়েও সলাত হবে, এটা ইমাম মালিক রাহেমাহুল্লাহর অনুসারীরা এভাবে করেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে তারা কোন ভিত্তিতে করেন, তার প্রমাণটা কি, একটু জানালে খুব উপকৃত হতাম। ভাইজান, এর প্রমাণ হচ্ছে এই যে নামাজের কিছু নিয়ম আছে যেগুলা নামাজের ফরজ, যেগুলা না হলে নামাজ হবে না, যাকে রুকুন বলা হয় আর কান বলা হয়। নামাজের রুকুন যেগুলো না হলে নামাজ হবে না। কিছু আছে শর্ত যেগুলো না হলে নামাজ হবে না। কিছু আছে নফল যেগুলো না হলে হলে ভালো, না হলে কোনো অসুবিধা নাই। তাহলে কিছু ফরজ ওয়াজিব, আর কিছু হলো সুন্নাত নফল, আর কিছু শর্ত। যেমন শর্ত আপনাকে উপমা দিই, নামাজের শর্ত হচ্ছে মোটামুটি পাঁচ থেকে দশটা শর্ত আছে। এমাম এক এক এমাম এক একটা শর্ত করেন। যেমন কিছু শর্ত আছে সবাই ওগুলা মানেন। আপনি নামাজ পড়বেন তা আপনার শরীরটা পবিত্র হতে হবে, এটা একটা শর্ত। আপনি নামাজ পড়বেন তা আপনার কাপড়টা পবিত্র হতে হবে, এটা হলো শর্ত। দুটা হয়ে গেল। আপনি নামাজ পড়বেন তো আপনার যেই জায়গাতে পড়বেন সেই জায়গাটা পবিত্র হতে হবে, এটা হলো শর্ত। তিনটে শর্ত হয়ে গেল। শর্ত, আপনি নামাজ পড়বেন আপনার অন্তরটা পবিত্র হতে হবে, এটা হলো শর্ত। আপনি নামাজ পড়বেন আপনার মুখটা কেবলার দিকে হতে হবে, এটা শর্ত। পাঁচটা শর্ত আপনাকে বিশেষ বিশেষ শর্ত বললাম, পাঁচটা শর্ত বললাম বিশেষ বিশেষ। আরও এক এক ইমামের এক এক রকম আছে, যাক আমি যেটা মেন সবাই এটা মানেন সেটা বললাম। কিছু আছে আরকান, রুকুন, ফরজ। যেমন আপনি নামাজ পড়লে আপনার নামাজ নামাজে নিয়ত করতে হবে, এটা হলো ফরজ। নামাজ পড়বেন আপনি, তো আপনাকে দাঁড়াতে হবে, এটা হলো ফরজ, দাঁড়ানোটা ফরজ সুস্থ অবস্থায়। আপনি নামাজ পড়বেন তো আপনাকে কোরআনের কিছু অংশ পাঠ করতে হবে, যথা সূরা ফাতিহা কমপক্ষে পাঠ করতে হবে, ফরজ, না পড়লে নামাজটা হবে না। কটা হলো? তিনটে হয়ে গেল। আপনি নামাজ পড়বেন, আপনার নামাজের জন্য নামাজের রুকন হচ্ছে আপনার রুকু হতে হবে, রুকু রুকু করতে হবে, নাহলে নামাজ হবে না। চারটে হয়ে গেল। রুকু থেকে আবার আপনাকে উঠতে হবে, দিয়ে একবারে সোজাসুজি সোজাসুজি দাঁড়াতে হবে, এটা হচ্ছে রুকুন। পাঁচটা হয়ে গেল। আপনাকে সাজদায় যেতে হবে, সাজদায় গিয়ে কিছুক্ষণ থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার স্থিরতা না আসবে। আপনাকে আবার সাজদা থেকে মাথা উঠাতে হবে, বসতে হবে, স্থির হতে হবে বসে, এটা রুকুন, এটা না করলে নামাজ হবে না। আবার আপনাকে সাজদায় যেতে হবে, দুটো সাজদা না হলে হবে না, এটা রুকুন, এটা না হলে নামাজ হবে না। আবার আপনাকে সাজদা থেকে মাথা উঠাতে হবে, দিয়ে আপনি বসেন আর না বসেন, আপনি তাদিলে আপনি জলসা ইস্তেরাহাত করেন আর না করেন, আপনাকে দ্বিতীয় রাকাতের লেগে উঠতে হবে। এইভাবে ভাবে চলল। মোটামুটি দশ থেকে বারোটা শর্ত আছে, যেমন আমি তো আট নটা বলে দিলাম। এইভাবে আরেক রাকাত পড়বেন তো ওই রাকাতের মতোই। এবারে তারপরে আপনাকে জলসা করতে হবে। জলসা বলতে কায়দা উলা বৈঠক, প্রথম বৈঠক, দ্বিতীয় বৈঠক করতে হবে। প্রথম বৈঠক এক দুই রাকাতের হলে ওটাই প্রথম, ওটাই শেষ, এটা না হলে নামাজ হবে না। তারপরে আপনার সালাম ফিরতে হবে ডান দিকে বাম দিকে, এটাও ফরজ, এগুলো না করলে নামাজ হবে না। তো এই যে এইগুলি হচ্ছেন ফরজ, এগুলো না হলে নামাজ হয় না। আচ্ছা, এবারে যাই, অনেকগুলি সুন্নাত আছে, আমি সেদিকে যাচ্ছে না, লম্বা হয়ে যাচ্ছে উত্তর। এবারে আল্লাহ নবীর সামনে প্রমাণ, এবার দলিল যেটা দেখতে চেয়েছেন সেটা বলছি। আল্লাহ নবীর মসজিদে নববীতে বসে আছেন, একজন ব্যক্তি এলেন, এসে হযরত রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন তৎকালীন, তিনি বলছেন জনক ব্যক্তি এলেন, এসে নবীকে সালাম আরজ করলেন। সালাম আরজ করার পরে দুই রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার নবীর কাছে এলেন, সালাম আরজ করলেন।
আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়া দেখে বললেন, সল্লি ফাইন্নাকা ইরজি ফা সল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, এই তুমি ফিরে যাও আবার যেখান থেকে এলে, অর্থাৎ মসজিদের ভেতর থেকে চলে এলে মসজিদের ভেতর আবার ঢোকো, গিয়ে আবার তুমি নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয়নি। তিনি আবার গেলেন, আবার নামাজ পড়ে এলেন, দুই রাকাত নামাজ পড়ে আবার নবীর কাছে এলেন। আবার নবী বলছেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, তুমি প্রত্যাবর্তন করো, আবার ফিরে যাও, নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। উনি তো নামাজ পড়লেন, এই করে করে তিন দফা পড়লেন। তারপরে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আমি তো নামাজ পড়লাম, আপনি বলছেন নামাজ পড়নি, তো কেমনভাবে নামাজ পড়ব, কেমনভাবে সলাত আদায় করব, আপনি একটু বলে দিন। সেই সময় আল্লাহর নবী খুলে খুলে একটা একটা করে রুকুনগুলা বলতে লাগলেন। এ তোমার কেবলা রুকনা, কেবলামুখী না হলে নামাজ হবে না, অজু না হলে নামাজ হবে না, কাপড় পবিত্র না হলে নামাজ হবে না, জায়গা পবিত্র না হলে নামাজ হবে না, তোমার শরীর পবিত্র না হলে নামাজ হবে না, তোমার কেয়াম না হলে নামাজ হবে না, রুকু না হলে নামাজ হবে না, সাজদা না হলে নামাজ হবে না। এগুলো খুলে খুলে বললেন, কিন্তু বুকে হাত না রাখলে নামাজ হবে না এই কথা তো বললেন না। যতগুলি ফরজ বা রুকুন ছিল সেইগুলা বললেন, আর এই বুকে হাত রাখাটা রুকুন নয়, ফরজ নয় বলে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। বাকিগুলো সবই বললেন, যেগুলো আমি খুলে খুলে আগে বললাম। এটাই হচ্ছে প্রমাণ যে বুকে হাত না বাঁধলেও নামাজ হয়ে যাবে, কিন্তু যেটা মানে আফজাল পদ্ধতি, সর্বোত্তম যাকে বলে, সর্বোত্তম পদ্ধতি, সেই সর্বোত্তম পদ্ধতিটা হবে না, সব চাইতে বেশি যাতে নাকি সেই বেশি নেকির নামাজটা হবে না, নামাজ হয়ে যাবে এমনি সাধারণভাবে। কারণ নামাজের জন্য যে রুকুন রয়েছে, ফরজ রয়েছে, সেইগুলো আদায় হলেই নামাজ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এই হাদিসটা পাবেন সহিহ বুখারীর ছয় হাজার ছয়শত সাতাত্তর নম্বর হাদিসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।